বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জুনিয়র মেসি কাঁঠাল কাটতেছে। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক বলেছো।
সাইজটাও তো সেই। তুলে ধরো তো তোমার দিকে, আগে তুলে ধরো কাঁঠালটা। না, কাছে টানে নাও, কাগজটা থেকে সরাও।
ঠিক আছে।
বাবু সেই মজা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চারা দাও, চারা দাও, খুলে যাবে। পাচ্ছ না?
না,
আপু হেল্প করবে?
হ্যাঁ, হেল্প লাগবে। আপু একটু আসো তো, আমার হেল্প লাগবে।
হ্যাঁ আল্লাহ, একটুকু কাঁঠাল এ তো তরি আটবে না।
দেখো কাঁঠালের সাইজ দেখো যারা। তো
গাইস, এতটুকু কাঁঠাল হয়, তারপর পাকা।
হ্যাঁ, তোমার দাদি নিয়ে আসছে জাইনের জন্যে। বাহ, ভালো আছে তো। আমি ভাবছিলাম ভালো হবে না। ওরে বাপরে বাপ, পাইছো?
হ্যাঁ, বিসমিল্লাহ,
বিসমিল্লাহ বলো।
গাইজ, আমি কাঁঠাল খাই না, ওই টেস্ট করব।
একটু খাও মনি।
খুব মজা।
কেন, মজা আছে?
হ্যাঁ
তুই এখন বসে বসে পুরা কাঁঠালটাই খা।
ফাটাও তো আর একটু দেখি কেমন কাঁঠালটা।
গাইস,
ও মা, ভালো আছে তো রোয়াগুলা।
গাইজ, একটুকু আপনারা খান।
হ্যাঁ মা ভালো আছে।
এই দেখুন, এত ছোট এত ছোট কাঁঠালের ফির চাপি আছে, এত ছোট কাঁঠালের ফির চাপি, কত ছোট্ট একটা চাপি।
কাঁঠালেরও কি চাপি আছে, কি ছোট্ট ছোট্ট।
হ্যাঁ মামনি একটা বাটি নিয়ে আসো তো, বের করুক, বের করো।
আমি কিন্তু বের করব, আমরা দুইজনেই বের করব।
তুমি বের করবা? ওকে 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 ওকে। তুমি খুব খুশি?
হ্যাঁ, খুব খুশি আমি।
কাঁঠালটা কি আল্লাহ। গাইজদেরকে কিছু বলবা না? তোর কাঁঠাল খাওয়া ভালো স্বাস্থ্যের জন্যে।
হ্যাঁ, ঠিক বলছি।
গাইজ, ছোট কাঁঠাল, ছোট বাটি বের করো।
কাঁঠাল দিয়ে সবজি বানিয়ে আপনারা খাবেন, ওইটা তো অনেক উপকার হবে।
সবজি বানায় খাইলে উপকার না পাকা কাঁঠাল?
আবার চাইছে ভাজি বানায় খাবেন, অনেক পাকা কাঁঠালে উপকার আছে।
আর পাকা কাঁঠালে উপকার আছে।
কাঁচা কাঁঠাল দিয়ে সবজি বানায়, আরে কাঁচা কাঁঠাল দিয়ে ভাজি বানায় খাইলে খুব উপকার আছে।
জান, তুমি একটা বের করো। ওটা না, ওটা না।
ঠিক আছে।
হ্যাঁ,
কেমন লাগতেছে জীবনে প্রথম তোমরা কাঁঠাল বের করতেছো?
ওটা না, ওটা না, ওটা না। আমার খুবই ভালো লাগছে তার মধ্যে পিচ্ছি কাঁঠাল করতে।
হ্যাঁ
এত ছোট কাঁঠাল এর আগে দেখো নাই কখনো না? ভালোই আছে রোয়া, ওটা নষ্ট হয়ে গেছে বাবু।
তুমি এবার আমি করতেছি, ওটা নষ্ট হয়ে যাচ্ছে। তুমি চাপিগুলো বের করো, একটা চাপি টেস্ট করো।
হ্যাঁ, চাপিগুলো অনেক আছে। চাপি
যারা আরো আরো ফাঁকা করো তাইলে ইয়ে হবে, কাঁঠাল বের হবে তো। হ্যাঁ হ্যাঁ,
আরো ফাঁকা হয়,
খুব মজা।
নষ্ট হয়ে গেছে।
যেটা নষ্ট সেটা নিবা না। হ্যাঁ,
ঠিক আছে, অনেকগুলো চাপি আছে।
এই
এই দেখো কতগুলো চাপি।
তোমার তো খালি চাপি চাপি হলে আর কিছু লাগে না।
হ্যাঁ
কাঁঠাল খাক না খাক, ও চাপি লাগবেই লাগবে। তো গাইজ
খাও খাও বাবু।
খাইছি।
এগুলো সব বের করে আপনাদের সাথে দেখাচ্ছি। গাইজ দেখেন, একটু কাঁঠালে 11টা রোয়া হয়েছে মাশাআল্লাহ। খেতেও অনেক টেস্টি। জাইন বললো, এখন জাইন আরো একটা তুমি টেস্ট করো,
এখন একটা চাপি টেস্ট করে বলি।
খালি চাপি।
এ শুধু চাপি খায়, তাই সবই মজা হয়েছে।
মাশাআল্লাহ সবই ভালো হয়েছে।
কাঁঠালগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু আমি খাবো না।
ওয়াও, হ্যাপি কাঁঠালগুলো। এই উপরেরটা মনে নষ্ট মনে।
আচ্ছা ওটা সরাই এখন।
আচ্ছা হোক গাইস, সবাই ভালো থাকবেন। আমার বাচ্চাদের 8 মাসের ভিটামিন ঢুকে যাবে শরীরে আজকে ইনশাল্লাহ। সবাই আপনারা ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ,
সালাম দাও, সালাম দাও।
আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।